সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহ পাক রব্বুল্লাহ আলমিনের অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা নিয়ে। আজ থেকে 1400 বছর পূর্বে আরবের মরুভূমিতে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না হতেন তবে সারে জাহান অন্ধকারময় থাকত। একদিন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে ভাই জিব্রাইল, তোমার বয়স কত বছর? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমার বয়স কত বছর তাহা আমি জানি না, তবে আমি আল্লাহ পাকের আরশে মুআল্লায় একটি তারা উদয় হতে দেখেছি। এমন একটি তারা যে তারাটি একবার উদয় হলে 70,000 বছর পর আবার উদয় হতো। সেই তারাটিকে আমি 72,000 বার উদয় হতে দেখেছি। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিব্রাইল, সেই তারাটি এখন দেখো কিনা? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখন আর দেখি না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই তারাটা হইলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমার নূরকে তৈরি করে সেখানে রেখেছিলেন। তারপর আদম আলাইহিসসালামের কপালে আসে, তারপর শীষ আলাইহিসসালামের কপালে আসে, তারপর ইব্রাহিম আলাইহিসসালামের কপালে আসে, তারপর ইসমাইল আলাইহিসসালামের কপালে আসে, তারপর আব্দুল মান্নাফের কপালে আসে, তারপর হাশেমের কপালে আসে, তারপর আব্দুল মুত্তালিবের কপালে আসে, তারপর আমার বাবা আবদুল্লাহর কপালে আসে। এভাবে আমি আমার মা আমেনার উদরে আসিয়া মানুষ রূপে জাহির হয়েছি। আল্লাহ পাক আমাকে সর্বপ্রথম তৈরি করে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন। তাই কবি বলে, নবীদের সম্রাট সাজিয়া পৌঁছিলেন ভবে আসিয়া, হেরার গুহারও মাঝে রহিলেন ধ্যানে বসিয়া। গোটা পৃথিবীর মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন রহমত হিসাবে পাঠিয়েছেন। তিনি এসেছেন দুনিয়ার মানুষের মুক্তির জন্য। আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন সূরাতুল হজের 107 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ তামাম সৃষ্টি জগতের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল্লাহ আলামিন সূরাতুল ইমরানের 31 নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অর্থাৎ হে নবী আপনি বলুন, যাহারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, তারা যেন আপনি নবীর অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাই আমার নবী বলেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসলো তারা আমার সাথে বেহেশতি হবে। সুবহানাল্লাহ। তিনি ছিলেন দয়ার দরিয়া, প্রার্থীকে কখনো বিমুখ করতেন না, কিছু না কিছু দান করতেন, সদা সত্য কথা বলতেন, মিথ্যাকে তিনি ঘৃণা করতেন, সরল ও শান্তভাবে কথা বলতেন, নীরবে ঘরে প্রবেশ করতেন, কারো ঘুম নষ্ট করতেন না, হাঁটবার সময় দৃষ্টি নিচের দিকে রাখতেন, কখনো পেট পুড়ে খাইতেন না, বেহুদা কথাবার্তাও বলতেন না, কোনো নিয়ামতকেই তিনি মন্দ বলতেন না। Quran শরীফ পড়িবার সময় ও শনিবার কালে ভয়ে ও মহব্বতে তিনি কেঁদে ফেলতেন। তিনি একটি দেরহাম থাকলে খাবার কিনতে বলতেন, একাধিক দেরহাম থাকলে তিনি ফুল কিনতে বলতেন। কোথাও গেলে তার সাথে থাকতো চারটি জিনিস: জায়নামাজ, মিসওয়াক, চিরুনি এবং আতর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি, আসলেই কি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতগুলোকে আঁকড়ে ধরেছি? আমরা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতকে যথাযথভাবে মানি? আসলেই আমরা কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যথাযথভাবে মানি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যারা ভালো না বাসে তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসবেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনও তাকে ভালোবাসবেন না। এজন্য আমরা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করি, আসলে আমাদের উচিত আমরা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার সুন্নাতকে ভালোবাসি। আমরা যদি এটা করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে সাফায়াত করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনও আমাদেরকে ভালোবেসে তার জান্নাত দান করবেন। আল্লাহু আকবার, আমিন।